কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো জান্নাতি সাহাবী, জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও তিনি কবরের ভয়ে এতটা কান্না করতেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও এই কবরের ভয়ে কেমন কান্না করতেন। তিনিও জান্নাত জাহান্নাম কিয়ামতের কথা শুনলে ততটা কান্না করতেন না যতটা কান্না করতেন কবরের কথা শুনলে। কারণ কবরের মধ্যে একা একা কিভাবে থাকবো, আমি যদি ঘরের মধ্যে অসুস্থ হয়ে যাই তাহলে আমার দেখার অনেক মানুষ আছে, ঘরের মধ্যে যদি আমার কোনো কিছু হয়ে যায় আমার পিতা আছে, আমার মাতা আছে, আমার ভাই আছে, আমার বোন আছে, দেখবে। কিন্তু যেই কবরে আমাকে একা থাকতে হবে সেই কবরে আমার কি হবে? কবর মানুষকে প্রতিদিন ডাকতে থাকে, আনা বাইতুত তুরাব, আমি কিন্তু মাটির ঘর। আনা বাইতুদ দুদ, আমি কিন্তু পোকামাকড়ের ঘর। আমার কাছে আসার আগে চিন্তা ভাবনা করে আসরে বান্দা। কবর মানুষকে প্রতিদিন ডাকতে থাকে, আনা বাইতুল ওয়াহদা, আমি কিন্তু একাকিত্বর ঘর। বান্দা তুমি আমার কাছে আসবা, একটু চিন্তা ভাবনা করে আসো। দুনিয়াতে থাকা অবস্থায় আমাদেরকে নেক আমল করতে হবে, মিজানের পাল্লায় নেক আমলের পাল্লাকে ভারী করতে হবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই কবরের ভয়ে কেমন কান্না করতেন। কান্না করতে করতে তার দাড়ি মোবারক ভিজে যাইত। তিনি জান্নাত জাহান্নাম কিয়ামতের কথা শুনলেও এতটা কান্না করতেন না। যেখানে সেখানে দাঁড়িয়ে কবরের চিন্তা করতেন, হায়রে কবর, তুই আমার সাথে কেমন ব্যবহার করবি আমি জানি না, আমার খুব ভয় হয়, আমি একাকী কবরের মাঝে কিভাবে থাকব। এই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদের কিনারে বসে অঝোর ধারায় কান্না করতেন আর বলতেন, খুয বিনুতফিকি ইয়া ইলাহি মাল্লাহু জাদুন কলিল خذ بلطفك يا إلهي من له زاد قليل مخلصا بالصدق يأتي عند بابك يا جليل. ذنبه ذنب عظيم فاغفر الذنب العظيم إنه شخص غريب مجنب عبد كريم إنه شخص غريب مجنب عبد كريم. ও বিলপুকুরের মুসলমান ভাইরা, কবরে আমাদেরকে যাইতে হবে, চিন্তা করে একটু দেখেন, চিন্তা করতে হবে আমাদেরকে এই কবরের মাঝে আমরা কিভাবে থাকবো। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। আমাদের সম্মানিত মুহতারাম সদ্য ওস্তাদ তিনি চলে এসেছেন, তার জবান থেকে আমরা আলোচনা শুনব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যা কিছু শুনলাম আমল করার তৌফিক দান করুন। হযরত ইস্তিদে আসার পরে বসে থাকাটাও বেয়াদবি। যা কিছু আলোচনা করলাম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলেই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।